নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। গতকাল রাত্রেই যেমন খবরটা চলে এসেছিল যে আনোয়ার আলীকে এনওসি দিয়ে দিতেই হবে এবং এনওসি পেয়ে গেছেন তিনি। এখন তিনি দিল্লি এফসির ফুটবলার এবং তিনি যেমনটা বলেছিলেন তিনি প্রি কন্ট্রাক্টে East Bengal এ সাইন করেছিলেন। এবার East Bengal এ permanently four plus one year delay sign করার ক্ষেত্রে তার কোনো বাধা রইল না। আজ বা খুব সম্ভবত কাল তার যে এজেন্ট বা আইনজীবী যারা আছেন তারা তার ফাইনাল প্রসেসিং ট্রান্সফারের ব্যাপারে যে সমস্ত কাগজপত্রগুলো করার সেগুলো করে দেবেন। এবং যেটা জানা যাচ্ছে আজ রাত্রে আনোয়ার আলী এবং রঞ্জিত বাজাজ শহরে পৌঁছচ্ছেন রাত নটা পঁয়তাল্লিশ। দমদম বিমানবন্দর যে একটা আবেগের লাল হলুদ আবেগের বিস্ফোরণ দেখবে সে কথা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো দমদম বিমানবন্দরে তো থাকবেনই লাল হলুদ জনতারা এবং তাদের উচ্ছ্বাস তো দেখার মতন হবে সেটা বোঝাই যাচ্ছে। তবে আরও একটা বিষয় যেটা, যে আগামীকাল তো তার সমস্ত মেডিকেল টেস্ট এবং বাকি যে সমস্ত ফর্মালিটিসগুলো আছে সেগুলো হবে এবং কাল বিকেলে খুব সম্ভবত অনুশীলনে নামবেন। কাল অনুশীলন খুব সম্ভবত নিউ টাউন সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে হবে, কারণ East Bengal মাঠে তাদের একটা ম্যাচ আছে। তো সেক্ষেত্রে হয়তো কাল বিকেলেই অনুশীলনে নেমে পড়বেন। এবং চোদ্দো তারিখ এসিএল টু কোয়ালিফায়ার ম্যাচ, যেখানে এখনও ডিফেন্সের অন্যতম ভরসা হেক্টর ইউস্তে, তার এখনও ভিসা সমস্যা মেটেনি, তিনি এখনও শহরে আসেননি। তাই সেই এসিএল টু কোয়ালিফায়ার ম্যাচে আনোয়ার আলীকে দেখলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এবং সবচেয়ে বড় কথা ডুরান্ড ডার্বি, যে ডুরান্ড ডার্বি নিয়ে মোহনবাগান এবং সুপার জায়েন্ট এমনিতেই একটা ডার্বি নিয়ে আলাদা উচ্ছ্বাস থাকে, উচ্চ সমর্থকদের মধ্যে উন্মাদনা থাকে এবং এই আনোয়ার ইস্যু আসায় এবং আনোয়ার শেষ পর্যন্ত East Bengal জার্সি গায়ে চড়ানো কিন্তু আরও উন্মাদনা এবং সমর্থকদের একটা নজর থাকবে। শুধুমাত্র মোহনবাগান East Bengal বলে নয়, সারা ভারতের ফুটবল প্রেমীরা কিন্তু মুখিয়ে থাকবেন আনোয়ার ওই প্রেশারের মধ্যে কীভাবে পারফর্ম করে। খেলার প্রেশার আলাদা, সেটা আনোয়ার আগেও পেয়ে নিজে সামলেছেন এবং আনোয়ারের ফুটবলিং কোয়ালিটি এবং কোনো কিছু নিয়েই তার চাপ সামলানোর যে ক্ষমতা সেসব নিয়ে তো কোনো প্রশ্নই নেই। কিন্তু সমর্থকদের একটা তো অন্যরকম ব্যাপার থাকবে, আপনারা বুঝতেই পারছেন, যেহেতু আনোয়ার মোহনবাগান ছেড়েছেন তো তাদের ক্ষেত্রেও একটা ব্যাপার থাকবে এবং East Bengal এর যে আকাঙ্ক্ষা থাকবে, আশা থাকবে তাকে ঘিরে, সমস্ত বিষয়টা নিয়ে তার দিকেই থাকবে কিন্তু লাইমলাইট পুরো। ডার্বির থেকেও বেশি কিন্তু লাইমলাইটটা থাকবে আনোয়ারের ওপর। সেই বিষয়টা এবার তিনি কীভাবে সামলান সেইটা দেখতে কিন্তু সারা ভারতের ফুটবল প্রেমীরা মুখিয়ে থাকবে, যাদের কাছে হয়তো মোহনবাগান East Bengal ম্যাচ অত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আনোয়ার কীভাবে পারফর্ম করছেন সারা ভারতের মিডিয়া কিন্তু সেইটার দিকে নজর রাখবে।
তো সেইটা একটা আলাদা উন্মাদনায় পরিণত হতে চলেছে ডুরান্ডের ডার্বি আগামী আঠেরোই আগস্ট যেটা হতে চলেছে। এবং বাইশ তারিখ তাকে নিয়ে সিদ্ধান্ত আসবে, কি স্যাংশন আসে কি ফাইন আসে সেটা তো পরের বিষয়, এবং সেটা নিয়ে আরও জলঘোলা হবে। এবং কারণ যে পক্ষই ফাইন যাই আসুক, দুই পক্ষই কিন্তু আবার পরবর্তী অ্যাপিল করবে এবং সেটা লম্বা প্রসেস হতে চলেছে। এখনই মনে করবে না যে বাইশে আগস্টই যে ফাইনেরই সিদ্ধান্ত আসুক সেটাই ফাইনাল হবে, কারণ দুই পক্ষই আবার সেটা অ্যাপিল করবে। তো সেটা কমবে না বাড়বে সে বিষয়ে এখন অনেক জলঘোলা হবে এবং এখনই সেই বিষয়ে নিষ্পত্তি হবে না। তাই আপাতত আনোয়ার আলী কিন্তু East Bengal জার্সি গায়ে খেলতে আর কোনো বাধা রইল না। ডুরান্ড ডার্বি কিন্তু একটা অন্য মাত্রা পেল আনোয়ার ইস্যু প্রায় সলভ হয়ে যাওয়ায় এবং মাঠে নামায়, এবং East Bengal ডিফেন্স কিন্তু ভরসা পেল, বিশেষ করে এসিএল টু কোয়ালিফায়ারের ম্যাচে যখন হেক্টর ইউস্তে এখনও পর্যন্ত শহরে এসে পৌঁছতে পারলেন না ভিসার সমস্যার জন্য। তো সমস্ত বিষয়েই নজর থাকবে আমাদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজকের মতো টাটা।